রাতের শেষে লক্ষ টাকা একটি দোকান থেকে প্রায় লক্ষাধিক টাকার জিনিসপত্র এবং হ্যান্ডক্যাশ টাকা সহ সব চুরি করে পালিয়েছেন দুজন। আর এমনই একটি ঘটনা ঘটেছে আমাদের বাজারে, যেখানে দেখা যায় রাত শেষ হওয়ার পর যখন দোকান বন্ধ করবেন সেই সময়টাতে দোকানে ছিল একটি আইফোন এবং লক্ষাধিক টাকা এবং জিনিসপত্র। আর দোকান খালি দেখেই এমন পরিকল্পনাতে আঁকছেন দুজন। দুজন লোক যখন দোকানে আসলেন ঠিক দোকানের পাশে কেউই ছিল না, আর সেখানেই ঘটনাটি ঘটিয়েছেন তারা। আসলে পরিকল্পনা করে যখন দেখলেন দোকানে কেউ নেই, মহাজন গিয়েছেন অন্য জায়গায়, ঠিক সেই সময়েই এই খালি সময়টাতেই মূলত এমন ঘটনা ঘটিয়েছেন। আসলে আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনার চোখের আড়াল হয়ে যায় তাহলে সেই মুহূর্তটাতেই ঘটতে পারে অনেক কিছু। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে যদি কয়েক লক্ষ টাকার জিনিস হাতিয়ে নেয় এরা, তাহলে আপনার দোকানটা সেফ রাখার দায়িত্ব ছিল আপনার। মধ্যরাতে যখন দোকান বন্ধ করবেন ঠিক তার আগ মুহূর্তে এমন ঘটনা ঘটেছে, অথচ আশেপাশে অনেক মানুষই ছিলেন। তারা ভেবেছেন হয়তোবা তারা দোকান থেকে কোনো কিছু কিনতে এসেছেন। আসলে বিষয়টা ছিল সম্পূর্ণই ভুল এবং সম্পূর্ণই পরিকল্পনা মাফিক, কারণ তারা বুঝতেই দেয়নি যে আসলে দোকানে মহাজন ছিল না। তারা আসলে এমন একটা ভঙ্গি করেছিলেন যেখানে দেখা যায় তারা আসলে আগে থেকেই সেখানে গাইড দিয়েছিলেন, একজন আরেকজনকে ভাবছিলেন। আসলে এরা এতটাই পরিকল্পনা করে কাজটি করেছে যেখান থেকে দূর থেকে দেখলে মনে হবে দোকানে রয়েছেন মহাজন, কিন্তু আসলে নেই। সবথেকে বড় কথা, যখন তারা চুরি করবেন ক্যাশ কাউন্টার থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেয়, ঠিক তার আগ মুহূর্তেই দেখেন দোকানে রাখা মালিকের আইফোন, আর সেটাকেও ছাড় দেয়নি। এখন প্রশ্ন হলো, এত কিছু চুরি করার পরেও ফোনটা যখন চুরি করলেন সেই ফোনটাকে আদতে তারা রাখতে পারবে কিনা, কারণ ফোনটা ছিল খুব দামি। আর যেহেতু আইফোন সেহেতু সেখানে আপনি নিজেকে কত দিবেন এবং কি নিজেকে কত দেওয়া থেকে বিরত রাখবেন। আপনার আকর্ষিত হইল যদি আপনার সামান্যতম সময়ের ব্যবধানে আপনার দোকানটা খালি পড়ে থাকে তাহলে সেখানেও ঘটতে পারে অনেক কিছু। তাই আমি বলবো, দোকান থেকে বের হওয়ার আগে অবশ্যই ক্যাশ কাউন্টার লক করে আবার দোকানে থেকে বেশি দূর যাবেন না, অন্যথায় আপনার দোকানে এসব ঘটনা ঘটতে পারে। তাই ব্যবসার ক্ষেত্রে আপনি যখন ব্যবসাটাকে একটু সময়ের জন্য বাইরে যাবেন সেখানেও ঘটতে পারে অনেক কিছু। তাই দোকান থেকে এমন ঘটনা ঘটার আগেই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি সতর্কতা অবলম্বন করে না থাকেন তাহলে এমন ঘটনা আপনার সাথেও ঘটতে পারে।
তাই আমি বলবো, এসব ঘটনা ঘটার আগে নিজেকে সতর্কতা অবস্থানে রাখুন, সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করার সুযোগ করে দিন, অন্যথায় এসব ঘটনাও আপনার সাথেও ঘটতে পারে। পরিস্থিতিটা যেমনই হোক, যখন এমন ঘটনা কোনো দোকান কিংবা কোনো দোকানদারের কাছে, যখন এমন ঘটনা কোনো দোকানদার কিংবা কোনো মালিকের সাথে ঘটে, তখন তার ব্যবসাটা আসলে কতটুকু সতর্কতায় ছিল সেটাও একটা প্রশ্ন উঠে। আর আপনি কতটা সেটাকে সেভ দিতে পারেন, কতটা আপনার ব্যবসার প্রতি মায়া রয়েছে, সেই বিষয়টাও উঠে আসে। তাই এখনই সতর্কতা অবলম্বন করা জরুরি, অন্যথায় আপনার ব্যবসার ক্ষেত্রেও এমন।